সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরা বেগ্গুনর লগে আঁই আছি মসিউল্লাহ সাজিদ। শুরুতে জানাই আজিয়ার শিরোনামগিন। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালর সহযোগিতায় সনাতন সম্প্রদায় অক্কলর লাই বিনামূল্যে চিকিৎসা সেবা। চট্টগ্রাম মহানগরত শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ। মিরসরাইয়ত জরাজীর্ণ শহীদ সেকান্দর আলী রোডত প্রাণ গেইয়ে নুরুল ইসলাম নামক এক ব্যক্তির। চকবাজারর রাস্তা দখলমুক্ত অভিযানত সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। এবার জানাই বিস্তারিত। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালর সার্বিক সহযোগিতায় চট্টগ্রাম ৯ আসনর বাংলাদেশ জামায়াতে ইসলামর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর AKM Fazlul হকর তত্ত্বাবধানে সনাতন সম্প্রদায় অক্কলর মাঝে free medical camp অনুষ্ঠিত হয়।
চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালর সার্বিক সহযোগিতাত চট্টগ্রাম ৯ আসনর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার AKM Fazlul হকর তত্ত্বাবধানত সনাতন সম্প্রদায়র মাঝে free medical camp অনুষ্ঠিত অইয়ে। বাকলিয়া জনকল্যাণ ট্রাস্ট ও স্থানীয় জামায়াত এই ক্যাম্পর উদ্যোগ গ্রহণ গইজ্জে। আজিয়া শুক্রবার সকাল 11টায় নগরীর পূর্ব বাকলিয়া বলিরহাট সংলগ্ন সানোয়ারা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণত আয়োজিত এই ক্যাম্পত প্রায় 600ত্তুন বেশি রুগীরে মেডিসিন, গাইনি, চর্মরোগ, শিশুরোগ ও হৃদরোগ ও ফিজিক্যাল মেডিসিন বিভাগর বিশেষজ্ঞ চিকিৎসক অক্কল চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ, ডায়াবেটিস ও প্রেশার পরীক্ষা গইজ্জে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে আছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও চট্টগ্রাম ৯ আসনর নির্বাচন পরিচালক ফয়সাল মাহমুদ ইউনুস। বিশেষ অতিথি আছিল বাকলিয়া থানা আমির সুলতান আহমদ, সভাপতিত্ব গইজ্জে পূর্ব বাকলিয়া ওয়ার্ড আমির মোহাম্মদ ওয়াহিদ মুর্শেদ। এই সময় চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালর পক্ষত্তুন উপস্থিত আছিল cardiac anaesthesiologist doctor Sayed Babur, Head of Business Development O coordinator Mohammad Amanullah Aman, senior manager Aminul Islam Bokul, pharmacy manager Akramul Haque, marketing executive Raihan Akkas ও আব্দুল খালেক। এছাড়াও অনুষ্ঠানত উপস্থিত আছিল ওয়ার্ড সেক্রেটারি নাসির সওদাগর, বাকলিয়া থানা পূজা উদযাপন পরিষদর সভাপতি মিত্র কুমার শীল, সহসভাপতি রাজকুমার দাস, সহসভাপতি নারায়ণ বিকাশ মিন্টু, জন্মাষ্টমী উদযাপন পরিষদর থানা সভাপতি মুকেশ চন্দ্র শীল সহ স্থানীয় নেতৃবৃন্দ।
সনাতন ধর্মাবলম্বী যারা আছে, ইতারার চিকিৎসা সেবার লাই আঁরা ডাক্তার AKM Fazlul হক সাহেবের উদ্যোগে যে চিকিৎসা ক্যাম্প আমরা চাইলাম, বেশ ভালো, আলহামদুলিল্লাহ। এলাকার যথেষ্ট লোকজন চিকিৎসা লইবার লাই আইস্যে, ইতারার চিকিৎসা সেবার লাই আজিয়া বন্ধর দিন অনর কারণে যারা এই যে কনসালটেন্ট অকল যারা আইস্যে, ডাক্তার যারা আইস্যে, ইতারা বহুত স্যাক্রিফাইস গরি আইস্যে। অনেকেই বেড়াইতে গিয়ে, কিন্তু ইতারা চিকিৎসা সেবা দিবার লাই বুলি তারা আইসে এবং প্রত্যেকেই ভালো, মানে যে লাইন দেখি মোটামুটি ভালো একটা বিরাট একটা সংখ্যারে আশা করি তারা চিকিৎসা সেবা দিব। তো এই ডাক্তার AKM Fazlul হক চট্টগ্রাম শহরের লাই একখান এই চিকিৎসা সেবার যে একটা পথিকৃৎ, আজিয়া প্রত্যেক গ্রামে গঞ্জে তেঁই যে চিকিৎসা সেবা দি যার, আগামীতে আশা করি যে সরকারের যে একখান সীমাবদ্ধতা, যে একখান আজিয়া একখান হাসপাতাল, সরকারি হাসপাতাল অইয়ে দে, হঁত্তে ব্রিটিশ আমলত যে একখান প্রতিষ্ঠিত অইয়ে, যখন মানুষ অনেক কম আছিল, আজ এত বছর পরে আইয়েরও আরেকখান নতুন করে হাসপাতাল, সরকারি হাসপাতাল যে গরিব মানুষর চিকিৎসা সেবা দিবার লাই এখন একখান প্রতিষ্ঠান গরি ন পারে, ইয়ান অত্যন্ত দৈন্যতা এবং অযোগ্যতা, মানে সরকারের একখান সীমাবদ্ধতা। তাই ডাক্তার AKM Fazlul হক যদি এই এলাকাত্তু নির্বাচিত হয়, মানুষের সমর্থন পায়, তাইলে এডে আরো কমপক্ষে দুইয়ান হাসপাতাল গরিবার মতো তেঁইর, আশা করি তেঁই গরিত পারিব। এবং তেঁই সরকারের যে কোনো মন্ত্রণালয়ত্তুন, এই বিশেষ করি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষত্তুন খুব সহজেই তেঁই লই আইত পারিব। এই এলাকার সকল মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত লাই ডাক্তার AKM Fazlul হকর পক্ষে যে সমর্থন, ইয়ান আঁই আশা করি এলাকার মানুষ আগামীতে ডাক্তার ফজলুল হক সাহেবকে বিশেষ করে চিকিৎসা সেবা, শিক্ষা সেবা, মানবিক সেবা এগিন নিশ্চিত গরিবার লাই ডাক্তার AKM Fazlul হক সাহেবরে সমর্থন দিব এবং আঁরা এই এলাকার গরিব মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত গরি ফাইজ্জুম, ইয়ান আঁই আশা করি আর কি।
আঁর আজিয়ার আয়োজন অইলদে মূলত ওই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আঁরার এই পার্শ্ববর্তী যিন এলাকা আছে, জেলেপাড়া আছে, তো নাপিতপাড়া আছে, ইতারা প্রায় তিন চার বাড়ি যিন আছে, ইতারারে লইয়েরে আজিয়া শারদীয় শুভেচ্ছা জানাইবার উদ্দেশ্যেই মূলত ইতারার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মূলত তারারে লইয়েরে আঁরার আজি এই আয়োজন, এই ফ্রি চিকিৎসা ক্যাম্প গরা গিয়ে আর কি। ইতারাও খুশি, আঁরাও চেষ্টা গরি সার্বিক চিকিৎসা দিবার লাই ইতারারে, এবং ওষুধপত্র প্রত্যেকটা কিছুই আঁরা ফ্রি দেয়া যার ডাক্তার AKM Fazlul হকর পক্ষত্তুন, এবং আশা করি খুব সুন্দরভাবে আঁরা শেষ গরিত ফাইজ্জুম ইনশাআল্লাহ।
সনাতন সম্প্রদায়র, পূর্ব বাকলিয়া 18 নং ওয়ার্ডের সনাতন সম্প্রদায়ের জনগোষ্ঠী আঁরা খুব ধন্য অনুভব করির যে আঁরার মাঝে এই বিশেষজ্ঞ ডাক্তার আঁরার ফ্রি ট্রিটমেন্ট গরের এডে বাংলাদেশ জামাত ইসলামের সৌজন্যে। বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই। আসলে এই যে ডাক্তারগুন যেগুন আইস্যে এডে, এই ডাক্তারগুন যদি আঁরা বাইরে দেহাইতাম যাই, ইতারারে হয়তো লম্বা লাইন ধরি মোটা অঙ্কর ভিজিট দিয়ে আঁরাত্তু দেহান ফরিবো। আজ আঁরা ইতারারে খুব আতর হাছে পাই এবং আঁরা সেবা পাইর। এই জন্য আমি কর্তৃপক্ষ বাংলাদেশ জামাত ইসলামরে আবারও ধন্যবাদ জানাই। আঁই অনুরোধ জানাইম যাতে ভবিষ্যতে যে আঁরার প্রতি তারা সুদৃষ্টি থাইবো এবং আঁরাও তারার অবশ্যই আঁরার দৃষ্টিতে যে গরন ফরে আঁরা গইজ্জুম, এই কামনা করি। এবং অদূর ভবিষ্যতে আরো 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 উন্নত মানের সেবা আঁরা প্রত্যাশা করি। অবশ্যই ভালো উদ্যোগ। ডাক্তার ফজল সাহেবরে ধন্যবাদ যে আর আগামী যে জাতীয় সংসদ নির্বাচনে ৯ আসনের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করিবার আঁরা খবর উনির, তো আঁরা ওর জন্য শুভকামনা এবং আঁরার পক্ষ থেকে যে সাপোর্ট গরন ফরে আঁরা অবশ্যই গইজ্জুম। ধন্যবাদ।
শারদীয় শ্রী শ্রী দুর্গা উৎসব উপলক্ষে আজকে যে সেবা দের আঁরারে ডাক্তার এ কে ফজলুল হক, আঁরা ৯ আসনর প্রার্থী হিসাবে ওরে মনোনীত গরির সনাতন ধর্মাবলম্বীর পক্ষ থেকে। আঁরা বাকুলিয়া থানার পক্ষত্তুন আঁর সভাপতি আছে, আঁর সহসভাপতি, ওল্লা বলে আঁরা যেরকম হাজ গরন ফরে ৯ আসনের মধ্যে এভাবে চেষ্টা গরি, ওরে আঁরা আগামী নির্বাচনের মধ্যে জয়যুক্ত গরিবার চেষ্টা গইজ্জুম।
আজি আঁরা সানোয়ারা উচ্চ বিদ্যালয় পূর্ব বাকলিয়াত চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালর সার্বিক সহযোগিতা এবং বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত চট্টগ্রাম ৯ আসনর প্রার্থী ডাক্তার এ কে ফজলুল হক স্যারর উদ্যোগেই আঁরা আজিয়া যে মেডিকেল ক্যাম্প আয়োজন গইর্গি। বেসিক্যালি আঁরা তো আরো বহুত মেডিকেল ক্যাম্প আয়োজন গইর্গি, আইজেরগু একেবারে ভিন্নধর্মী। অনরা জানন এই এলাকার যারা শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের যারা এডে জেলে নাপিত যে সম্প্রদায়গুলো আছে, আঁরা তারার সম্মানার্থেই এই আয়োজনান গইর্গি। ইয়ান গরি ফারি আঁরা মেট্রোপলিটন হাসপাতাল কর্তৃপক্ষ খুব আনন্দিত এবং গর্বিত। আঁরা মনে গরি আঁরার এই অসাম্প্রদায়িক বাংলাদেশত আঁরা হিন্দু, মুসলিম, আঁরা বুদ্ধ, খ্রিস্টান, আঁরা একে অপরের ভাই। আঁরা যে, তারা আঁরাল্লা একই রক্তর বন্ধনে একেবারেই অবিচ্ছেদ্য। তারার এই শারদীয় দুর্গা উপলক্ষে তারার পাশে থাই ফারি মেট্রোপলিটন হাসপাতাল কর্তৃপক্ষ নিজরে কৃতজ্ঞ বোধ গরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজিয়া আঁরা আইস্যি দে, আঁরা আজিয়া চট্টগ্রাম মেট্রোপলিটনর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর এ কে এম ফজলুল হকর সার্বিক তত্ত্বাবধানে যে পূর্ব বাকলিয়া সানোয়ারা উচ্চ বিদ্যালয়ের মধ্যে আঁরা যে আজিয়া ব্যতিক্রমধর্মী আজিয়া আঁরা এক্কান উদ্যোগ যে এরিয়ার যে হিন্দু সম্প্রদায় যারা আছে, জেলে এবং নাপিত পাড়া লইয়েরে আজ আঁরা উগ্গুয়া মানে ফ্রি মেডিকেল ক্যাম্পর আঁরা উগ্গুয়া ব্যবস্থা গইজ্জি। এই ব্যবস্থা ক্যাম্পর মধ্যে আসলে আজি আঁরা এই যে হিন্দু সম্প্রদায় যারা আছে, জেলে সম্প্রদায়, নাপিত সম্প্রদায় যারা আছে, ইতারা আঁরার লই উগ্গুয়া ভ্রাতৃত্বর আবদ্ধন, মানে ভ্রাতৃত্বের আবদ্ধনে আবদ্ধ অইয়েরে আজ আঁরা তারার ফ্রি মেডিকেল ক্যাম্প সেবা দির এবং ওষুধ সহ ফ্রি আঁরা মানে সেবা নিশ্চিত গরিবাল্লা বলে আঁরা বিভিন্ন ধরনের কনসালটেন্ট এবং আঁরা বড় বড় ডক্টর অক্কল আনিয়েরে আঁরা তারার আজিয়া এই সেবাগান দির। তো অনেক ভালো লাগের যে আজিয়া এইরকম এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ আঁরা যে আঁরা স্যারে লইয়ি এবং আঁরা আদৌ এরকম ব্যতিক্রম উদ্যোগ আগে গইজ্জি এবং প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতি শুক্রবারে আঁরা এরকম উগ্গুয়া মানবিক কার্যক্রম এবং আঁরা উদ্যোগ গরির। এই উদ্যোগ লইয়েরে আসলে আঁরা মানুষের হাছে মানে ভ্রাতৃত্বর বন্ধন আবদ্ধ অইয়েরে আঁরা মানুষের হাছে এই মানে জিনিস সেবা আঁরা পৌঁছে দিতে পারি।
সবচেয়ে বড় হতা অইলদে আঁরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা গরিবাল্লা বুলি আঁরা ডক্টর এ কে এম ফজলুল হক স্যার আঁরার সার্বিক তত্ত্বাবধানে এই সেবা কার্যক্রম ধারাবাহিকতা মানে অব্যাহত রাখে।
সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানর পক্ষত্তুন চট্টগ্রাম উপহার সামগ্রী বিতরণ গরা অইয়ে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলর সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। বিস্তারিত জানায় শাহরিয়ার সুমনর রিপোর্টত।
করে থাকার জন্য বাংলাদেশে এই সাম্প্রদায়িক উস্কানি তৈরি করে তারা রাজনৈতিক ফায়দা লুটে ক্ষমতায় থাকা দীর্ঘায়িত করার জন্য চেষ্টা করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল জাতিসত্তার মানুষ যুগ যুগ ধরে একইভাবে আমরা বসবাস করছি। ইনশাআল্লাহ আমরা এই দুষ্ট চক্রের ক্ষতয় আর বাংলাদেশ ফিরে যাবে না। বাংলাদেশে আর সাম্প্রদায়িক সম্প্রীতিকে পুঁজি করে, অস্থিতিশীলতা তৈরি করে বাংলাদেশকে পিছনের দিকে টেনে নেওয়ার কোনো স্বপ্ন আর বাস্তবায়িত হবে না, যতই চেষ্টা করে।
তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার জন্য মোশাররফ হোসেন দীপ্তি যে কার্যক্রম হাতে নিয়েছে, সেটা দৃষ্টি স্থাপন করেছে। আমরা যে জিনিসটা জানাচ্ছি, সরস্বতী দুর্গা পূজায় উপলক্ষে হিন্দু সংখ্যালঘু এবং হিন্দু মা বোনদেরকে শাড়ি লুঙ্গি যেভাবে বিতরণ করতেছে, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে বিএনপি থেকে মোশাররফ হোসেন দীপ্তির নেতৃত্বে যেভাবে মানুষের মাঝে কাজ করতেছে এবং কি মানুষকে আন্তরিকভাবে দেখাচ্ছে, এটা আসলে দৃষ্টি আবার স্থাপন করেছে।
আমরা দায়িত্ব বন্টন করে দিয়েছি। আমাদের নির্দেশ, প্রত্যেকটা পূজা মণ্ডপে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়ে তাদের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে তাদের সার্বিক এই উৎসব যেন কোন রকম বাধা বিঘ্ন সৃষ্টি না হয় সে ব্যাপারে সবাই সতর্ক থাকবেন, আপনাদের দায়িত্ব পালন করবেন। আমরা সার্বক্ষণিকভাবে থাকবো।
একটি সংগঠন দীর্ঘদিন পর্যন্ত আপনাদেরকে তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পদ বলে মনে করত, কিন্তু তারা বিভিন্নভাবে, আমরা দেখেছি গত 17 বছরে তারা আপনাদের উপর বিভিন্নভাবে নির্যাতন জুলুম করেছে। আপনাদের আর্থিক অবস্থার উন্নতির জন্য তারা কোনো ব্যবস্থা নেয়নি। আমরা বিশ্বাস করতে চাই, বাংলাদেশে কোনো সংখ্যালঘু শব্দ আমরা বিশ্বাস করতে চাই না। এই সমাজে আমার যতটুকু অধিকার আছে, আপনারও ততটুকু অধিকার আছে। আমি যতটুকু আমার মৌলিক অধিকার প্রতিফলন ঘটাতে পারবো, আপনি আপনার ধর্মীয় অধিকার ততটুকুই প্রতিফলন করতে পারবেন। আমরা সেই নীতিতে বিশ্বাস করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে উনার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। উনি স্পষ্টভাবে বলেছেন, আমাদের 31 দফা কর্মসূচির মধ্যে রয়েছে বাংলাদেশের সকল ধর্মের লোক তার ধর্মীয় অনুশাসন তার স্বাধীনভাবে পালন করতে পারবে।
তারা হিন্দু সম্প্রদায়ের লোক অনেকে জানেন না, ডাকসু নির্বাচন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, আপনারা জানেন, সেখানে কিন্তু 99% হিন্দু। সেখানে বিএনপির যে বিজয় হয়েছিল পিপি 1275 ভোট পেয়েছে, শুধু হিন্দুর ভোটে পেয়েছে, আর জামাতে পেয়েছে মাত্র 10টি ভোট। এটা অনেকে জানেন, অনেকে জানেন না, এগুলো আমাদের জানা দরকার আছে। অনেকে বলে যে বিএনপি হিন্দুরা আওয়ামী লীগ করে, এটা বোগাস কথা। হিন্দুরা যারা বিএনপি করে তারা প্রকাশ করতে পারছে না, হয়তো ভয় ভীতি দেখাচ্ছে, কিংবা অনেকে নার্ভাস ফিল করাচ্ছে, কিংবা মামলার ভয় দেখাচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, যাকে ভালোবাসবেন তাকে মন থেকে সবার সামনে খোলাখুলি ভাবে ভালোবাসবেন।
আমাদের তারেক রহমানের নির্দেশে আমাদের সাবেক সভাপতি যুবদলের মোশাররফ হোসেন দীপ্তি রায় এই বিতরণ মধ্যে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক সহসভাপতি ফজলুল লক্ষ্মণ রায়। বক্তব্যের মধ্যে আমাদের কিছু বলার নাই, যা বক্তব্য দিবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ দিবেন, আমরা ওনাদের নির্দেশনা পালন করবো। আশা করি আপনাদের পূজা মণ্ডপে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা কেউ যদি সৃষ্টি করে তার জন্য দায়ভার আপনারা সবাইকে দিতে পারবেন। একটাই কথা বলতে চাই, আমাদেরকে আপনারা যদি সহযোগিতা করেন, আমাদের নেতাদেরকে আপনারা বলেন আপনাদের সমস্যাগুলো আমাদের নেতারা যদি আমাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা অবশ্যই সমাধান করতে প্রস্তুত থাকবো।
চট্টগ্রাম মিরসরাইয়ের ১৩ নং মায়ানী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলামর জরাজীর্ণ শহীদ সেকান্দর আলী রোড ভাঙ্গার হারণে মৃত্যুবরণ হইয়ে। স্থানীয় কলর অভিযোগ গজ্জে রাস্তার বেহাল দশার বিষয়ে দুই দফা আবেদন জানানো হয়। দুই দফা আবেদন জানাইলি উপজেলা প্রশাসকের কোনো উদ্যোগ লন নয়। চট্টগ্রাম নগরীর চকবাজার ধুনিরপোল ডিসি রোডত ভ্যানগাড়ির উচ্ছেদ অভিযান করছে সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। আজিয়ে দুইজে তিনি নিজে উপস্থিত তাহি উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এ সময় মেয়র বলেন, জনগণের চলাচল সহজ করতে রাস্তা দখলমুক্ত রাখা অপরিহার্য। সড়ক জনগণের, এটি কারো ব্যক্তিগত দখল করতে পারবে না। উচ্ছেদ অভিযানত সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় জনপ্রতিনিধি অকল উপস্থিত আছিল। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া খবর। চলে আসুন আবারও অনরলাই তথ্যবহুল সংবাদ লই। এ পর্যন্ত বেয়াগ্গুন ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং সিএনটিভির ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।